গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর এখন আমি বাসি মুখও ধুইনি, চা খাবো। ঘরে উপরে ঘরে চিনিটা শেষ হয়ে গেছে, তাই নিচে নিতে এসেছে চিনিটা। আর আমাদের দোকানে রান্না বান্না চলছে। আজকে হচ্ছে কী বার জানো? আজকে শুক্রবার। তো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কালকে রাতে শুতে শুতে প্রায় 2:30 3টে বেজে গেছিলো, সেই কারণে আজকে লেট হয়েছে উঠতে।
কেন বেজেছে 2:30 সেটা বলো? ঘুরতে গেছিল, ঘুরতে, রাতে ঘুরতে যাওয়ার ইচ্ছা করে ওর, সেই জন্য 2:30 3টে বেজেছে।
হ্যাঁ, কালকে রাতে একটুখানি মানে বাইকে করে ঘুরেছিলাম, রাত 12:30টায় বেরিয়েছি আর অনেক রাতে ঢুকেছিলাম।
সাইয়ারা গান শুনতে শুনতে পুরো রাস্তা ঘুরে বেড়াচ্ছে রাতে, কি অবস্থা।
একটা দেবো।
এই দেখেছো, বলছে একটা দেবো। আর এদিকে আমার রান্না বান্না মোটামুটি চলছে। এই দেখো, এটা ভাতটা করেছি সকালবেলা, আমি কিন্তু 7টায় উঠে পড়েছি, ওরা 10টায় উঠলো। যাকে এখানে রান্না বান্না চলছে। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে, এই দেখো পেঁয়াজ, আর এদিকে পেঁয়াজ আরও পেস্ট করে রাখা রয়েছে, এটা দিয়ে গ্রেভি হবে। এখানে মাংস আছে ম্যারিনেশন করা, হাতা ঘরে আছে, ঘরে ঘরে
হাতাটা কোথায়? হাতা আজকে ব্লগটা দেখো, একটা আমাদের দোকান তোমাদেরকে শেয়ার করব, তারপরে আর শেয়ার করা হয়নি, ব্লগ করিনি, আজকে করছি, দেখতে থাকো।
হাতা ওইটার ভেতরে দেখো,
কোনটা?
পেয়েছো? হ্যাঁ ওইটার ভেতরে, হ্যাঁ।
না, তো এখন এই চা খাচ্ছি, এখন বাজে 10টা 20, এখন খাচ্ছি চা। আর এই যে বাবুর খাবারও রেডি, এই যে একদম চা খাবো আর বাবুকেও খাওয়াবো। এই যে আমার বাবু বসে আছে, ও তাকিয়ে আছে আমার দিকে। আর এখন না এই গাড়িটায় করে সারা ঘর ঘুরে বেড়ায়, আর কি শয়তানি করে। আজকে বোতলগুলোকে সব নিয়ে নিয়ে ফেলছে সকালবেলা। আমার সকালবেলা উঠে এই বাইরে বেরোতে একটু টাইম লাগে, কারণ সারা ঘরে জামা কাপড় মেলা থাকে, চাদর থাকে, এসি চালালে তো প্রচুর শীত লাগে, মনে হচ্ছে যেন শীতকালে শুয়ে থাকি। হ্যাঁ, এবার সব চাদর কম্বল সব ভাঁজ করতে হয় উঠে, সেগুলো করে একবারে আমি দরজা খুলে বাইরে যাই। তো এখন খাবো চাটা, চা খেয়ে তারপরে বাবুকে খাইয়ে তারপর
সকাল সকাল দেখো রান্না তো করছি, এখন বাজে প্রায় 10:30 10:45 হয়তো হবে। আর এখন মোটামুটি এই যে চিলি চিকেন ভাজছি, চিলি চিকেনটা ফ্রাই করা হচ্ছে, এখানে ম্যারিনেশন করা হয়েছে। আর এটা হচ্ছে মালাই চিকেন, মালাই চিকেন মানে তোমাদের সবার ফেভারিট মালাই চিকেন রেডি করা হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জাফরানি পোলাও, জাফরানি পোলাও ঠিক আছে তো, ডেলিশিয়াস জাফরানি পোলাও। আজকে হবে চিংড়ি পোলাও, জাফরানি পোলাও, veg fried rice, chilli chicken আর মালাই চিকেন, ব্যাস এই আইটেম, এই আইটেম ব্যাস। আর এর থেকে বেশি বানাতে পারছি না, কারণ একা রাতে এর থেকে বেশি কাজ করতে পারবো না।
বেলা করে উঠেছি, তো সেই কারণে রান্না বান্না কি করবো আমি বুঝতে পারছি না। তো এইখানে নিচের ঘরে এসেছিলাম, উপরের ঘরে সোয়াবিন বসিয়ে দিয়ে নিচের ঘরে এসেছিলাম। তো ওর সাথে একটু ওই কি বলে জাফরানি পোলাওটা পাতিয়ে দিলাম হাঁড়িতে। তো তারপরে ও বললো এখন এই বেলায় রান্না করতে হবে না, কিন্তু কালকের অনেক ভাত আছে, মানে কালকে আমরা রাতে মানে দুবেলা রান্না করেছি, এবার রাতের ভাতটা আমরা কেউ খাইনি, বাইরে থেকে খেয়েছিলাম। তো রাতের অনেকটা ভাত আছে, প্লাস একটা ডাল আছে। তো ও বললো আমি ওটা আমাকে গরম করে দাও, আমি খেয়ে নেবো, ভাত যা আছে তিনজনের হয়ে যাবে, কিন্তু সবজিটা কম আছে, তার জন্য আমি ভেবেছিলাম ওই সোয়াবিনের ঝোল করব। তো ও বললো যা আছে তাই গরম করে দাও, আমি খেয়ে নেবো, আর তোমরা আমি আর ছুটকি, মানে তোমরা বলতে আমি আর ছুটকি দোকানে যেটা হবে সেটা খেয়ে নেবো। তাও আমি উপরে গিয়ে বাবুর খাবারটা বসালাম, ওর জন্য প্রেশার কুকারে খিচুড়ি করতে গিয়ে, মানে খিচুড়ি না, ওই একটু চিকেন আর সব সবজি দিয়ে সেদ্ধ করেছি, ওটা করতে গিয়ে পুরো গ্যাস নোংরা হয়ে গেছে, মানে রান্না করলেও যেন অত নোংরা হয় না, জলটা হয়তো বেশি হয়ে গেছে, সব পড়ে একাকার। তো এখন আমি আসলাম, ওগুলো সব কাজ করে দিয়ে নিচের ঘরে এখন আসলাম। আর এই যে নিচের ঘরে এখন আমি যাচ্ছি, বাবুকে তখন ছুটকি নিয়ে এসছে, এখনো বন্ধ নিয়ে যায়নি, বাবুকে স্নান করাতে হবে। আর এদিকে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে আজকে?
আজকে অনেক কিছু আছে মেনুতে, এত কিছু বলবো
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, পরে সবাই দেখে নেবে।
বলে দিয়েছি আমি।
ও আচ্ছা দেখে দিস, আমি অনেকক্ষণ বাদে আসলাম নিচের ঘরে। আর এই যে ছুটকি, আর যা যা অর্ডার আছে সেগুলো ছুটকি লিখছে, কারণ সব ভুলে যায়, এখন রেগুলারই অর্ডার থাকছে। আর এই ছেলেটা আমাকে দেখলেই কান্না করবে, তোর জন্য গামলার জল ঠান্ডা হয়ে গেছে, তো দিদি নিয়ে এসছে আর তোকে দিয়ে আসেনি, এখন তোকে নিয়ে যাব, ওকে স্নান করাবো, জামা কাপড় কাচবো, তারপর ঘর মুছবো। এখন প্রায় 12টা বাজে ঘড়ি কাটায়। আর আমার বাবু না দাঁত উঠেছে একটা, ও বা আ করো তো, আ আ করো, কি কালো লাগছে। ও বা এই যে আ আ করবে না, এখন আমি যা করব আমরা ও তাই করে। ও বা ভালো হয়েছে খাবার? আর ভাত ওই যে আমরা গান এলো, টাটা করো তো, টাটা, কিছুই করে না। আচ্ছা আমিও বেরোবো একটু বাদে, বাবুর খাবারটা রেডি করিয়ে দিয়ে তারপর যাবো আমি।
এইসব সাজিয়ে নিয়েছি গাড়িতে, এবার দড়িটা বাঁধবো।
তো আমি টেনশানে পড়ে গেছি ছুটকি খাওয়াতে পারবে কিনা, কারণ আজকে যে খাবারটা ও আমার বাবু সব খায়, কিন্তু রাইস মানে চালের খাবারও খেতে চায় না, মানে নুন জাতীয় খাবারও খায় না, এটাই।
ধর।
তো চলে এসেছি আমি দোকানে। আসলেও আমাকে ফোন করে ডাকলো, কারণ দোকানে খুব ভিড় হয়েছে। আর দেখো তোমাদের সাথে শেয়ার করব সেটা ভুলে গেছিলাম, কিন্তু ফাঁকে একবার মনে পড়লো, ক্যামেরাটা আমি অন করেছি, কিন্তু এত তাড়াহুড়ো করে যে হবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, আমি পরে দেখছি। তো তোমাদের ভালো লাগছে কিনা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখন দোকানে ভিড় চলছে, আমি খাবার দিচ্ছি, আর কয়েকজন ভাই এসছে, দুজন ভাই ভিডিও করার জন্য। তো তারা আমাকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে বলবে, আমি সেটাই শিখছি, আর হাতে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি। তো ওরা যেমনভাবে আমাকে শিখিয়ে দিচ্ছে আমি সেইভাবেই ক্যামেরাতে বলবো, তার জন্য আমি সব ভালোভাবে মন থেকে শুনছি। আর তারপরে তোমাদেরকে আমি দোকানটা একবার ভালোভাবে দেখাবো। এখনও কিছু খাবার আছে দোকানে।
তাই প্রথমে বলেছিলাম দোকানটা তোমাদেরকে দেখাবো। দেখো দোকানটা এই পাল্লাগুলো বানানো হয়েছে, এই যে এই একটা, এই যে এইখানে, মানে আমাদের যখন বৃষ্টি হতো না এখানে দাঁড়িয়ে ভিজে যেতাম, তো এখন এটা দেওয়া হয়েছে, এখন আর ভেজার ভয় নেই। আর এ পাশেও দিয়েছে, এ পাশেও, মানে দোকানটা বন্ধ করার পর একটু পুরো চারিদিক দিয়ে পাল্লাগুলো ফেলে দেয়, পুরো দোকানটা সেফটি থাকে, নাহলে না ভেতরে বিড়াল কুকুরের বাচ্চা উঠে যায়, তার জন্য এটা করা। তো এটাই তোমাদেরকে দেখালাম।
জিনিসপত্র রাখতেও সুবিধা হয়।
আর এটা মানে করার পর খুব সুবিধেও হয়েছে, সেটা তোমরা বুঝতেই। তো এখন দোকান গোছানো চলছে। আর আজকে যা হয়েছে তোমাদেরকে কি বলবো, আমি প্রথমে আসিনি দোকানে, আসতাম না, বাবুকে খাওয়াচ্ছি তখন ফোন করলাম, ও বেরোনোর পরেই বাবুকে খাওয়াতে বসেছি, ও বললো ভিড় হয়ে গেছে। তারপরে বাবুকে ছুটকির কাছে খাওয়াতে দিয়ে বেজে গেছে, তারপর থেকে পুরো সমানে ভিড়, পুরো মাথা খারাপ করে দেওয়ার মতন ভিড়। হ্যাঁ, কেউ কারো ধৈর্য নেই, সবাই এ বলছে আমি আগে এসছি, ও বলছে আমি আগে এসছি। তো যাই হোক ভালোভাবে সবাইকে দেওয়া হয়ে গেছে, খাবার শেষ। এখন ওই 3:45 মতন বাজে, অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, কয়েকজন বসে খাচ্ছিল বলে তাই। তো এখন দোকান গোছানো চলছে। এবার দেখো কতটা সুবিধা হয়েছে, এই টেবিলটাকে ডাইরেক্ট ধরে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, আর ওই এই যে আমাদের যে প্যাকিংয়ের জিনিস সব এইখানটায় রাখা আছে। এই যে কত সুবিধা হয়েছে, এখন এসে খালি লকটা খুললেই ব্যাস, অনেক সুবিধা হয়েছে। তো সেই কারণে পার্লারগুলো করানো হয়েছে। এই যে এখন পুরো এরকম ঝাঁপ ফেলে দিল, পুরো বন্ধ। কিন্তু এবার দোকানটা কি বলতো, রং করাটা বাকি আছে, রং করাতে হবে ভালোভাবে, আর স্টিকার লাগাতে হবে।
চাবি দাও, রং করা পরে লাগাও।
হ্যাঁ, আইসক্রিম খাওয়াও,
আইসক্রিম দাও তো। তো এখন শর্মিলা আইসক্রিম খাচ্ছে, হাঁপিয়ে গেছে। তো এখন বলছি আমি একটা আইসক্রিম খাই, আমি বললাম খাও তাহলে আইসক্রিম। আজকে প্রচণ্ড গরম, বৃষ্টি হবে হবে দু এক ফোঁটা হয়ে এখন গরম বেড়ে গেছে। দোকান পুরো বন্ধ করে দিয়েছি। নিলে
দুটো আইসক্রিম, একটা আমি আর ও খাবো, একটা ছুটকি। তো আমি এখন নিচের ঘর থেকে উপরে আসলাম, ওর পাপার সাথে আমি একটু হেল্প করতে গেছিলাম, সন্ধে দিয়ে একবারে গেছি।
চলো।
আর দেখো আমার এদিকে আর একজন কি কাজ বাড়িয়ে রেখেছে, ভালো ক্যালেন্ডারটাকে ছিঁড়ে কি করেছে। বেশ কিছুক্ষণ পর উপরে আসলাম আমি, সেই সন্ধে দিয়ে বেরিয়েছি, এখন আসলাম, একটু কাজ করে দিয়ে আসলাম কিছুটা। আর এইখানে বসে বসে তাই ভাবে ও চুপ কেন আছে, কাঁদলে আমি চলেই আসতাম অনেকক্ষণ আগেই, কাঁদছে না। আর ওকে আমি ঠিক আমার দিক করে বসিয়েছিলাম, পুরো এদিকে ফিরে পুরো ক্যালেন্ডারটাকে ছিঁড়েছে। কিরে বাবা, তুই এরকম দুষ্টুমি করলে আমি কোথায় যাব বল? হ্যাঁ, তুই এরকম চারিদিকে ক্যালেন্ডারটাকে এরকম ছিঁড়ে ফেলেছিস, ওখানেও ফেলেছে, নিচেও। উফ,
কি জ্বালা না, এবার বকবো কিন্তু আমি তোমাকে।
তো এখন ঘড়ি কাটায় ওই 9:45 মতন বাজে, আর ও দোকানে গেল, তারপরে একজনের যা খাবারের অর্ডার ছিল সে আসলো। তো তারপরে আমি চা খেয়ে উঠলাম, মানে চা খেতে বসেছি, সরি চা খেতে বসেছি পুরো তখন 8টা বাজে। তারপরে একটা ভিডিও এডিট করছিলাম আমি, সেই নিয়ে তো আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে, এত প্রবলেম হচ্ছে না এখন ভিডিও এডিট করার অপশানে। এখন এই সবে উঠলাম, উঠে লাইট ফাইট জ্বালালাম, আর বাবুও উঠে গেছে, ও ঘুমাচ্ছিল এতক্ষণ, মানে 1.5 ঘন্টা আমি ভিডিও এডিট করছিলাম। আর এখন আমি রান্না বসিয়েছি, রান্না ওদিকে করবো। এদিকে হচ্ছে লঙ্কাটা নিতে এসেছিলাম ফ্রিজে, আর ওদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে সকাল থেকে রান্না আমি করিনি, আগের দিনে ভাতটাই গরম করে ওকে খাইয়েছি। আর এখন এই যে ডাল নিয়ে নিয়েছি, ঘরে ডিমটা নেই। আর ছুটকিও টিউশন থেকে এখনও আসেনি, ওর ম্যামের সাথে একবারে ফিরবে, ওর ম্যামের বাড়ি এখানেই। এই যে ভাত বসিয়েছি, এই কড়াতে একবারে আমি পেঁয়াজ লঙ্কা সব তেলের উপরে দিয়ে ডালটা ভেজে একবারে বসিয়ে দেবো। আর ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়ে দেবো। আর যদি সম্ভব হয় ডিমটা আনতে পারে টাইমে, তো ডিমটা অমলেট কিংবা সেদ্ধ করে ফেলবো। ওইদিকে আমি রান্না করছি, উপরে আসার সময় পাইনি, ওকে এখানে বসিয়ে রেখে দিয়েছিলাম, কোথায় চলে গেছে, এইখানটায় বসিয়েছিলাম যাতে আমাকে দেখতে পায়। ওখানে গিয়ে চাদরটাকে ধরে টানছে। আর এখন আবার টিভি দেখছে। কি হলো বাবা? তোমার পাপার ফোন আমি আর রাখবো না, পাগল হয়ে যাচ্ছি, এত ফোন আসছে না, আমি ভিডিওটা এডিট করতে পারছি না। আর তারপরেও মানে বারবার এডিট করছি আর ফোন আসছে, এই হচ্ছে। একটা দাঁত উঠেছে তো, ওনা কীরকম একটা করে মুখটা, দেখো তোমরা মুখটা কীরকম একটা করে বেশ। আরে বাবা।